আমি বলবো ফ্রি ফ্রি, আপনারা বলেন Palestine. Free free Palestine! Free free Palestine! সবার ফিলিস্তিনের পতাকা উপরে দেখতে চাই। Free free Palestine! সবাই বসেন, সবাই বসেন, সবাই বসে যান, সবাই বসেন। এই সবাই, free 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 Gaza River to the sea.
Palestine! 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 Palestine will be free!
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরাক্রমশীল, পরাক্রমশালী, যিনি ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী, যিনি মজলুমের পাশে থাকেন আর জালিমের পরিণতি নির্ধারণ করেন। আজ আমরা বাংলাদেশের জনতা, যারা জুলুমের ইতিহাস জানি, প্রতিবাদের চেতনা ধারণ করি, সমবেত হয়েছি গাজার মৃত্যু ভয়হীন জনগণের পাশে দাঁড়াতে। আজকের এই সমাবেশ কেবল প্রতিবাদ নয়, এটি ইতিহাসের সামনে দেওয়া আমাদের জবাব, একটি অঙ্গীকার, একটি শপথ। এই পদযাত্রা ও গণজামায়াত থেকে আজ আমরা